হাই ফ্রেন্ডস, তো welcome to my channel again. তো আজকে আমি কোনো রিভিউ দেবো না, আমি বই রিলেটেড একটা কন্টেন্ট নিয়ে আসলাম আজকেও। রেগুলারিটি আমি মেনটেন করতে পারছিলাম না, কিন্তু আজকে থেকে আবার I will try to do my best. তবে হ্যাঁ, তবে আজকে আমি এসেছি আমার কিছু পড়া সেরা এখনও পর্যন্ত ভৌতিক কিছু বই নিয়ে। ভূতের গল্প সবাই জানেন একটা বিশাল আমাদের ইন্টারেস্টের ব্যাপার। সে বর্ষাকাল হোক, সে মাঝরাত হোক, বন্ধুরা মিলে আড্ডা দেই, সে ভূতের গল্প একটা বিশাল আমাদের ছোটোবেলা থেকেই, এবং শুধু ছোটোবেলা থেকে না, ছোটোবেলা থেকে শুরু করে বড়োবেলা অবধি, এমনকি আমাদের যতই বয়স বাড়ুক না কেন, ভূতের গল্পর কিন্তু ইন্টারেস্টটা অন্য লেভেলের থাকে। তো আমি আজকে এসেছি আমার কিছু পড়া সেরা কিছু ভূতের গল্পের বই নিয়ে। তো উইদাউট এনি ফার্দার ডিলে আমি শুরু করি দেখানো। ফার্স্ট বই হচ্ছে অভীক সরকারের খোড়া ভৈরবীর মাঠ। অভীক সরকারকে যারা চেনেন না তাদেরকে বলি, অভীক সরকার হচ্ছেন আমার পড়া রিসেন্ট ওনার কিছু বই আছে, আমি ওনার যে খুব সব লেখা পড়েছি এমনটা না। অভীক সরকারের একটা গল্প আছে ভোগ বলে, যারা সানডে সাসপেন্স শোনেন বা যারা সানডে সাসপেন্সের ফলোয়ার্স বহুদিন ধরে, তারা জানবেন ওনার ভোগ গল্পটা কিন্তু খুব বহুলভাবে প্রচলিত হয়, ভীষণ প্রচার প্রসার হয় ওটার, এবং যার ফলে ওনার একটা বিশাল একটা অডিয়েন্স গেইন হয় এবং ওনার লেখা ব্রিলিয়ান্ট। ওনার বেশিরভাগ লেখাই কিন্তু ভূত বলতে আমরা যা বুঝি, মানে আমরা যে ভূত বলতে যে স্টিরিওটাইপটা বানাই, যে ওই ঘাড় মটকানো, ওই শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাওয়া, অল this একচেটিয়া জিনিস, ওনার লেখার মধ্যে কিন্তু সেটা নেই। ওনার লেখা basically is about black magic, তন্ত্রমন্ত্র এবং বিভিন্ন ধরনের যে যেমন ধরুন সাঁওতালি তন্ত্র বা বিভিন্ন ধরনের যা যা আর কি আমরা দেখে থাকি ব্ল্যাক ম্যাজিক রিলেটেড এভরিথিং, সেটা ভোগও হতে পারে, সেটা খোড়া ভৈরবীর মাঠে দুটো গল্প আছে, দাঁড়ান আমি দেখে বলছি। দুটো গল্পের মধ্যে ফার্স্ট হচ্ছে Kaliya Masan. Kaliya Masan is about Santhal black magic and Khora ভৈরবীর মাঠ, মানে যেটার নামে বইটা, কাভার পেজটাও মারাত্মক। গল্পগুলো আমি এই বইটার রিভিউ আছে, যদি চান আপনারা দেখে নিতে পারেন। সেকেন্ড হচ্ছে ভুতুড়ে গল্প, বইটার নাম উল্টো আসবে, আমি ছবি পরে দিয়ে দেবো। সম্পাদিত বাই রমানাথ রায় অ্যান্ড নীলাঞ্জন চ্যাটার্জি। ওনার লেখা একটা বই আমি পড়েছি নীলাঞ্জন চ্যাটার্জির। যাই হোক, তো সেখানে এটা কোনো উপন্যাস না, এটাতে মাল্টিপল স্টোরিজ আছে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় থেকে শুরু করে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বনফুল মানে বলাইচাঁদ মুখোপাধ্যায়, সবার লেখা গল্পই আছে। So you can buy it if you want, interesting stories আছে কিছু। থার্ড হচ্ছে my personal favourite, এটা বেসিক্যালি একটা ইংলিশ নভেল, সবাই জানেন কাউন্ট ড্রাকুলা, কিন্তু আমি বাংলায় পেয়েছি, why not না। এটা ড্রাকুলা, যাই হোক, দেখুন ইংলিশ পড়তে ভালো লাগে, আমি নিজে ইংলিশ অনার্সের স্টুডেন্ট, বাট বাংলার কমফোর্ট লেভেলটা আলাদাই, তাই বাংলাতেই আমি নিয়েছি, এটা পেয়ে গেছিলাম। এটা হচ্ছে ব্রাম স্টোকারের ড্রাকুলা। ড্রাকুলা নিয়ে আর কিছু বলার নেই আমার, ড্রাকুলা is Dracula, ওটা ভ্যাম্পায়ার নিয়ে আপনারা সবাই জানেন। যারা জানেন না একটু বলে দিই, ড্রাকুলা হচ্ছে একটা ভ্যাম্পায়ার, একজন ভ্যাম্পায়ার যার ইনভিটেশন পেয়ে জনাথন হারকার বলে একজন ল ফার্মে কাজ করা একজন ভদ্রলোক ওনার ক্যাসেলে যান কার্পেথিয়ানে, গিয়ে ওখানে বুঝতে পারেন যে ড্রাকুলা কোনো সাধারণ মানুষ নন, উনি একজন রক্তখেকো ভ্যাম্পায়ার। তারপর সার্ভাইভাল নিয়ে, রিভেঞ্জ নিয়ে, অ্যাভেঞ্জ নিয়ে গল্প, উপন্যাস আর কি। সো ড্রাকুলা আপনারা অবশ্যই পড়বেন, যারা পড়েননি তাদেরকে আমার মানে অনুরোধ, পড়বেন। আর ফোর্থ হচ্ছে আবার অভীক সরকারের লেখা প্রেত যক্ষ। প্রেত যক্ষ, এই যে উপরে একটা সুন্দর একটা কাভার পেজ, আর কাহিনী বলতে তেলিয়া ভোলা, প্রেত যক্ষ, হাড়িকাঠ আর কাউরি বুড়ির মন্দির। কাউরি বুড়ির মন্দিরও আপনারা অডিও স্টোরিজে পাবেন। ওটা শুনেই আমার এই বইটা কেনা। কাউরি বুড়ির মন্দির বিশাল বড় গল্পটা, আর ভীষণ একটা ইন্টারেস্টিং। আবার বললাম, মানে ভূত বলতে ওই একচেটিয়া যে আমাদের ওই দাঁত নখ চোখ বের করা ভূত ওরকম না, way more dangerous and spine chilling than that. ভূত বলতে আমরা যা বুঝি তার থেকে অনেকটাই আলাদা, মানে লাইক প্রেত এসব নিয়ে আর কি, ভেরি ইন্টারেস্টিং। এবং last but not the least and my most favourite হচ্ছে সঞ্জীব চট্টোপাধ্যায়ের ভূত সমগ্র। সঞ্জীব চট্টোপাধ্যায় আমার ছোটোবেলা থেকে পড়া, এখনও পর্যন্ত আমার দেখা one of the best writers. আমি ওনার বিশাল বিশাল বড় ভক্ত। যাই হোক, এটা আমাকে আমার বাবা গিফট করেছিলেন বইমেলাতে। আমার বাবা আমাকে প্রত্যেকবার বইমেলাতে কোনো না কোনো গিফট করেন। আর এটা হচ্ছে গত বছর বইমেলাতে পাওয়া বাবার থেকে গিফট, এটা ভূত সমগ্র। গত বছর না, গত বছরেরও আগে পাওয়া গিফট। তো এই বইতে let me tell you, অনেকগুলো গল্প আছে, অনেকগুলো গল্প। এবং আরেকটা কথা বলি, সঞ্জীব চট্টোপাধ্যায়ের ভূতের গল্প কিন্তু আবারও ওইরকম স্টিরিওটিপিক্যাল ভূতের গল্প না। ওনার ভূতের গল্পগুলো ওরকমই হচ্ছে, মানে কিছু স্পিরিচুয়াল কিছু কাহিনী আছে। ভূত বলতে যা বুঝি সেরকম সব জায়গায় ভূত পাবেন না, মানে স্পিরিচুয়াল বিভিন্ন কাহিনী, অলৌকিক ঘটনা নিয়ে ওনার গল্প। আপনারা জানেন যে উনি খুব শ্রীরামকৃষ্ণের ভক্ত। যারা ওনার লেখা পড়েন বা যারা ওনাকে চেনেন, চেনেন বলতে ওনার ব্যক্তি হিসাবে চেনেন, তারা জানেন যে উনি ভীষণ শ্রীরামকৃষ্ণদেবের ভক্ত, উনি মা শারদার খুব ভক্ত। তো ওনাদের নিয়ে কাহিনী আছে এবং ব্ল্যাক ম্যাজিক নিয়ে তো আছেই। তাই যদি একটু আপনারা চান, এই পাঁচটা বই হচ্ছে আমার রেকমেন্ডেশন লিস্টে থাকবেই। কারণ ভূতের গল্প সবসময় আমরা পড়ি, ছোটো থেকেই পড়ি, কিন্তু ওই স্টিরিওটিপিক্যাল ভূতের গল্প পড়তে পড়তে অনেক সময় যদি কারোর মনে হয় একটু অন্য রকমের ভূতের গল্প চাই, যেটা একটু মানে not like অন্যান্য আর কি, যেটা আমরা একচেটিয়া, আমি বারবারই বলে যাচ্ছি যে ওরকম যদি না চান, একটু ব্ল্যাক ম্যাজিক একটু অন্য রকমের টাচ চান, তাহলে এই পাঁচটা বই অবশ্যই পড়বেন। বিশেষ করে অভীক সরকারের বইটা এবং সঞ্জয় চট্টোপাধ্যায়ের এই বইটা। ওনার মানে লেখার স্কিল নিয়ে আর কিছু বলবো না আমি, আমার বলাটা ধৃষ্টতা। আর ড্রাকুলা তো অবশ্যই পড়বেন, কারণ ড্রাকুলা যারা পড়েনি তাহলে শিওরলি আর মিসিং আউট। কারণ ড্রাকুলা হচ্ছে মানে এখনও অবধি শতাব্দী ধরে যত আমাদের অলৌকিক কাহিনী আসবে যাবে অনেক, কিন্তু Dracula will remain the one and only the greatest, I think will remain forever. তো ওটা সবাই পড়বেন ড্রাকুলা। এই কটাই আমার রেকমেন্ডেশনে থাকলো। তবে আমি আরও এই সামনে শীতকাল আসছে, বইমেলা আসছে, আমি ওখানে চেষ্টা করবো আরও ভূতের বই কেনার। ভূতের বই আমার বেশি নেই, কারণ ভূতের গল্প আমার সত্যি কথা বলতে ভূতের গল্প ভীষণই একঘেয়ে লাগে। মানে যা যা যতই লেখক ভালো লেখক হন না কেন, ভূতের গল্পের ওই একই ধরনের ওই কঙ্কাল টঙ্কাল আমার ভালো লাগে না। কিন্তু এই পাঁচটা বই আমার মনে হয় এক্সেপশনাল, কারণ আমার পার্সোনাল বলতে গেলে ভূতের গল্প একটু মানে ব্ল্যাক ম্যাজিক রিলেটেড বলতে পারেন, একটু একটু অন্য রকমের ভালো লাগে। তো এই সেই আমার টেস্টের সাথে ম্যাচ করে এই পাঁচটা বই আমার পার্সোনাল ফেভারিট। তো আপনারা অবশ্যই পড়বেন এই পাঁচটা বই। এবং হ্যাঁ, সবগুলো রিভিউ আমি দিইনি, অভীক সরকারের দুটো বই রিভিউ দিয়েছি, বাকিগুলো চাইলে আমি I will come up with those review soon. Thank you so.